নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। তো আশা করছি সকলেরই ভালো লাগবে, সকলের দেখার অনুরোধ রইল। তো দেখো, সকালে উঠে বাসি কাজ সেরে আগে চা করে নিয়েছি। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, প্রায় ওই 8টা মতন বেজে গেছিলো। তো তারপরে দেখো চাটা করে নিয়ে আমি তোমাদের দাদাভাইকে চা দিয়ে আসলাম। আর এই যে আমার চা আমি নিয়ে চলে যাব এখন খেতে। আর এদিকে চাটা করে না, যে চা পাতাটা যেটা থাকে তো সেটাকে ভাবলাম আমি রেখে দিই, ওটাকে না ফেলি না, ওটা গাছে দিয়ে দিই। তো বেশ ভালো সার হিসাবে ওটা ভালোই হয়। তো সেই কারণে ওই এক বাটি হয়ে গেলে আমি ওইগুলো আবার দিয়ে আসি গাছের গোড়াতে। তো এদিকে দেখো বসে বসে চাটা খেয়ে নিচ্ছিলাম আর দেখছিলাম এদিক ওদিক। তো ওই যে চা খেয়ে নেব। তো সকালবেলায় যে চাটা খেতে বসলে এখানটায় খুবই ভালো লাগে। তো এদিকে এবার আমি যাব আবার জামা প্যান্ট ধুতে। তো তার আগে এই যে সকালে এখান থেকে আমার ভাসুর মানে দাদা মাছ নিল, তো সেটা একটু ভিডিও করে রেখেছিলাম। আর এদিকে দেখো জামা প্যান্ট ধুয়ে মেলে দিচ্ছি। আর জানো তো আমার না খুব ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, মানে কেসেই যাচ্ছি। আমার হাজব্যান্ডেরও লেগেছে আর আমারও লেগেছে, কী করবো আর। তো এই যে কিছু জামা প্যান্ট হয়েছিল, আর এই যে কালকে জন্মদিন বাড়িতে গেছিলাম, তো সেই জন্য এগুলো একটু মেলে দিয়েছি। আর এই যে নাইটি ফাইটি যেগুলো যা হয়েছিল সেগুলোকে সব মেলে দিচ্ছি ধুয়ে। তো সংসারে যে কাজ শুরু হয়েছে সকালবেলা থেকে, তো চলতেই থাকবে সারাদিন। মেয়েদের আর ছুটি বলে কোনো কিছু নেই, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে কাজের মধ্যে দিয়ে কাটাতে হয়। তো আর কি করার, করতে তো হবেই, আমরা ছাড়া তো আর কে করবে। আর এদিকে ঘরে চলে এসেছি, এসে আমি বোতলে জল ভরে রাখছিলাম। তোমার দাদাভাই এসেই ভরে ঘরে, কিন্তু আজকে ভাবলাম আমি ভরে রাখি, কারণ আজকে কি দু একদিন মাঝে সাঝে ভরি, কারণ সবসময় তো আর ও ভরবে না, আমাকেও তো ভরতে হবে। তো যেইটুখানি ফিল্টারে জল ছিল তো সেইটুখানি আমি ভরে রেখে দিলাম।
তো এরপর যাবো আবার রান্নাঘরে, সকালে কিছু রান্না করতে হবে, আবার দুপুরেও রান্না আছে। তো রান্না বান্নাগুলো তো করতে হবে। তো দেখাবো তোমাদের সঙ্গে কী কী রান্না করি। আজকে না সেরকম কিছু রান্না করব না। আর এই দেখো সকালে রান্না করব বলতে সকালে কালকে তো রাত্রিরে অনেক ভাত তরকারি ছিল এই যে, তো ভাবলাম সকালবেলায় না এটাতেই মানে আমাদের হয়ে যাবে, আর কি এক্সট্রা করে কিছু রান্না করতে হবে না। তো সেটাকে গরম করে নিচ্ছিলাম, আর এদিকে মেয়ের ওটসটা বসিয়েছিলাম, আর এদিকে দুধ ঢেলে নিচ্ছিলাম, দুধটা জাল দিতে হবে। এদিকে ভাত তো এইসব গরম করা হয়ে গেছে, তো ভাবলাম দুধটাকে বসিয়ে দিই। দুধটাকে আমি জ্বালিয়ে নিয়ে এই ফাঁকে। আর এদিকে দেখো হাতে না মেয়ে দাগিয়ে দিয়েছে পেন দিয়ে, ওকে পেন দিলেই ও আমাকে ওর বাবাকে মানে দাগাতেই থাকে। খাতা কলমে দাগাবে, খাতা দিলে কিন্তু দাগাবে না, ও আমাদের হাতে টাতেই দাগাবে। তো এই যে দুধটাকে বসিয়ে দিয়েছি। আর এই দেখো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রান্না করতে চলে এসেছিলাম। তো কী রান্না করছি দেখো, এই যে সকালে দাদা তেলাপিয়া মাছ না সরি ভোলা মাছ নিয়েছিল। তো এই যে ভোলা মাছ 4 পিস দিয়েছিল আমাদের, আমরা দুজন মানুষ। আর হচ্ছে গিয়ে দিয়েছে এদিকে ওই রুই মাছ ছিল না আগের দিনের, তো সেই রুই মাছটাকে ভাবলাম যে মানে রান্না করব। তো ওই একসাথেই না আমি রান্নাটা করবো আর কি। তো তোমরা দেখতেই পাবে কিভাবে আর কি রান্না করি। তো এই যে মাছ টাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো না একদিকে ভালো দেখো একটু ভাঙিনি, আর তেলটা অনেকক্ষণ গরম করে নিয়েই মাছটা আর কি ভেজেছি। তো সেই কারণে না মাছটার কোনো অসুবিধাই হয়নি বলতে গেলে। একদিকে বেশ ভালো হয়েছে মাছটা। আর তরকারিটা করেছিলাম না, এরকম তরকারির জন্য আমি ফার্স্ট করলাম, তো দেখবে তোমরা অবশ্যই। আর এদিকে দেখো ভাতের মানে উতুর চলে এসেছিলো আর কি, ওই জন্য ফ্যান পড়ে যাচ্ছে। তো ওই কারণে ফ্যানটা পড়ে যাচ্ছিলো বলে ওই ভাতের ঢাকনাটা আর কি একটু সরিয়ে দিয়েছি। এই যে মাছও ভাজা হয়ে গেছে, দুবারে মাছ ভেজে নিয়েছি। তো মাছ টাছ ভেজে এবার মূল রান্নাতে আমি যাব। তো এই দেখো একটু জিরে ফোড়ন দিচ্ছি, আর একটু দিয়ে দিয়েছি এই যে শুকনো লঙ্কা। এটা তো বাঙালির রান্নাতে দিতেই হবে, শুকনো লঙ্কা জিরে বলো সব প্রত্যেকটা রান্নাতেই আমাদের ফোড়ন না দিলে কিন্তু আমাদের হয় না, ফোড়ন দিতেই হবে, যা বলো তা বলো, ফোড়ন ছাড়া কোনো রান্না আমরা খেতে পারি না। তার জন্য সেরকম একটা টেস্টই আসে না, গন্ধই আসে না। তো এই যে ফোড়ন তো দিয়ে দিয়েছি, আর এই যে কেটে রেখেছিলাম আলু, আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি, বেশি বড় রাখিনি কারণ বেশিক্ষণ আর কি রান্না করা লাগবে না, তো সেই কারণে। তো এই যে আলুটা কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিয়েছি সিম। তো সিমটাকেও ভেজে নেব ভালো করে। তোমাদের দাদাভাই খাবে সবজি, আমি খাবো না। আমি এমনি সবজি খেতে ভালোই বাসি না বলতে গেলে। আমি ওই দু এক পিস মানে পাতে পড়লে আর কি খাই সেরকম, আমি তো বেছে বেছেই নিই, আমি সেরকম খেতে ভালোবাসিই না। দু একটা সবজি ভালো লাগে তো সেগুলোই খাই, বাদ বাকিগুলো একটা কিছু খাই না। সিমের তরকারি মাঝখানে একদিন খেয়েছিলাম, মানে প্রথম যেদিন সিম নিয়েছিলাম আর কি, তো সেদিনকার। আর দেখো সিমটা একটু কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি কিছুটা বেগুন। তো আজকে কীরকম তরকারি হচ্ছে বুঝতেই পারছো। তো এই যে দিয়ে দিয়েছি আবার টমেটো। টমেটো দেওয়ার পরে একটু আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম সেটা। তো কী যে একটা অদ্ভুত রান্না, কি জানি কীরকম খেতে লাগবে। তো যাই হোক, দেখা যাক কীরকম লাগে। তো বন্ধুরা ভালোই হয়েছিল, খারাপ একেবারে হয়নি। আর এই এক তরকারি দিয়েই খেয়েছি আমরা ভাত, কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম খারাপ হয়নি, ভালোই হয়েছিল। সবজি যে মানে দুরকম সবজি দিয়ে যে রান্না করেছি, তো সবজি দুটোই সুন্দর হয়েছে খেতে, খুবই টেস্টি হয়েছে, কি বলবো সেই অসাধারণ। আমি তো খাই না সেরকম মাছের এরকম সবজি দিয়ে রান্না, তো আজকে খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো এই যে কষানোর পরে মানে তো জলটা দিতে হবে, একটু কষুক, একটু টেনে টেনে আসুক, তারপরে আমি জলটা দিয়ে দেবো। আর কি বলতো, শরীরটা না সেরকম ভালো না, মানে সেরকম এনার্জি পাচ্ছি না শরীরে, রান্না বান্না করতে বা কিছু কোনো গায়ে লাগছে না। আর একদিকে তো বাবু বাড়ি নেই, তো বাবু না থাকলে না আমার ওই রান্না বান্নার একটুও মানে ইচ্ছা করে না, মনে হয় যেন ওই এক তরকারি ভাতই রান্না করে রেখে দিই, এটাই খাবো, মানে রান্নার কোনো আই লাগে না। আর বাবু থাকলে তো মনে হয় যে না আমরা খাবো না, কিন্তু আরেকজন তো আছে খাওয়ার, তাকে তো রান্না করে ঠিক টাইম মতন দিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার জানো তো। আর শরীরটা না ভালোও লাগছে না। আর সকালে উঠেছি ওই 8টার দিকে, তো মানে কাজে কোনো গায়ে লাগছে না, কি বলবো, মানে কোনো কাজই যেন করতে ইচ্ছা করছে না। আবার এদিকে কাজ শুরু করলে তখন মনে হচ্ছে না যে না কাজ করি এখন, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। তা কি আর সবসময় তো শরীর সমান থাকে না সবার, তো সেরকমই। আবার এদিকে না যাব বাপের বাড়ি, দেখি কবে যাই, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এই দেখো ঝোল ফুটে যাওয়ার পরে না মাছগুলোকে দিয়ে দিয়েছি, এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ঢেকে কিছুক্ষণ মানে একটু ফুটিয়ে নেব, নাহলে তো মাছগুলো মানে আর কি একটু জল যদি না ঢোকে ওর ভিতরে বা ঝোল যদি না ঢোকে টেস্ট তো আর লাগবে না, বা ওই চামটা চামটা হয়ে থাকবে। তো সেই কারণে একটুখানি ফুটিয়ে নিয়ে যে এবার নামানোর টাইম হয়ে গেছে, তো ধনে পাতা দিয়ে দিয়েছি।
তো ধনে পাতা দিয়ে বেশ ভালোই লেগেছে মাছটা, খারাপ লাগেনি। আর এখন শীতের সময় ধনে পাতা তো সবটাই চলে। আগে যেন তো আমি ধনে পাতা খেতাম না, আর এখন যেন মানে দু একটা তরকারিতে যেন দিলে ওর টেস্টটাই অন্যরকম হয়ে যায়, গন্ধটা অন্যরকম হয়ে যায়, বেশ ভালো লাগে, খারাপ একেবারে লাগে না। আগে তো বাপের বাড়ি যে কত বায়না করতাম, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, কিন্তু এখন না শ্বশুর বাড়ি এসে মানে কি বলবো সব কিছুই খাই। কিন্তু তার মধ্যে কি মাছ টাছগুলো যেগুলো আমি খেতে একদম পছন্দ করি না সেগুলো খাই না। এদিকে তরকারিটা তো এপাশে হচ্ছে, আর এপাশে দেখো আমি বাসন মেজে নেবো বলে ওই মানে একটা বাসন মাজার সাবান নিয়ে এসেছিলাম ছোটো, তো সেটাকে খুলে ওর ভিতরে রেখে দিয়েছি বড়টার ভিতরে। আর এদিকে আমি বাসন মেজে নিচ্ছি, অনেক কটা বাসন হয়েছে, তো এইগুলো মেজে নিই আর কড়াইটা পরে মাজবো। তো তোমাদের সঙ্গে তো প্রত্যেকদিন কড়াই মাজা বা এইসব শেয়ার করি লাস্টে, তো আজকে ভাবলাম যে এই বাসনগুলোর কটা শেয়ার করি, কারণ সব দিন তো আর মানে সব ভিডিও করে ওঠা মানে সম্ভব হয় না আর কি। তো সেই কারণে না এক এক দিন এক এক রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। আর তোমরা জানো কেমন লাগে আমার ভিডিও দেখতে, অবশ্যই কমেন্ট করে বলবে যে ভালো লাগে কি খারাপ লাগে। আমি তোমাদের ভালো লাগানোর চেষ্টা করব, আশা করছি পারবো। আর দেখো এখানে একটা তার ঝুলছে না, এটা হচ্ছে আমাদের গরম জল করার কারেন্টের যে মেশিনগুলো হয় না ওইগুলো, ওখানটায় আমি গরম জলটা করি। মানে ধরো বেসিনে জল দিয়ে বেসিনে বসিয়ে দিই, বা ওই নিচে মানে নিচে ওখানে বালতিতে করে জল দিই নিচে বসিয়ে দিই। হ্যাঁ, স্টিলের বালতিতে দিতে হবে, এবার প্লাস্টিকের বালতি দিলে না মানে পুড়ে যাবে আর কি। একবার জানো তো ওরকম হয়েছিল বিয়ের পরে পরে, মানে এটা আমি বিয়েতেই পেয়েছি। তো আমি জল গরম করিনি, আমার শ্বশুরমশাই মানে আমার বাবু গরম জল করেছে। এবার গরম জল করলে যেইটাই <laughs> গরম জল করেছে যেই বালতিতে, সেটা এক পাশ থেকে ফুটোই হয়ে গেছে জানো তো। ওই তারপর থেকে আর ওতে করি না, আমরা স্টিলের বালতিতেই করি। আর এদিকে দেখো বাসন টাসন মাজা তো হয়ে গেছে। এবার এদিকে আমি আমার রান্নাঘরটাকে একটু ক্লিন করে নেব। তো এই সব দিকে তো মোছা হয়ে গেছে। আর এই যে রান্নাঘরের গ্যাসটাকে আমি একটু মুছে নিচ্ছি সুন্দর করে। রান্নার পরে এইভাবে যদি ওই গ্যাসটা না মুছে নিই না, তো শরীরে এনার্জি থাকে না, মানে রান্নাঘর যদি পরিষ্কার না থাকে না, আমার না কোনো কিছুই ভালো লাগে না। আমি যে কতবার রান্নাঘরটা ঠিকঠাক করে রাখার চেষ্টা করি কি বলবো, জানি না কতটা মানে কতটা কি পারি কি না, কিন্তু রাখার চেষ্টা করি খুবই। কিন্তু মেয়ে কি জানো তো, মেয়ে হাতের কাছে যদি কোনো জিনিস থেকে থাকে না, তো ও সেটাকে নিয়ে খেলবেই খেলবে, ওকে বারণ করলে শুনবেই না। তো ওই যে ভাত রাখা যে স্ট্যান্ডগুলো হয় ছোটো ছোটো, তো আমি ওইগুলোতে মানে কিছুই রাখতে পারি না তরকারি, ওটা আমার ফালতুই বলতে গেলে কেনা হয়ে গেছে। ওইগুলো যখনই তরকারি রাখবো ও এসে না ওইগুলোকে নিয়ে ও টানাটানি করবে, মানে ওইগুলো দাও ওকে, এরকম ব্যাপার।
তো ওই যে আমার তো গ্যাস তো মোছা হয়ে গেছে, আর এই যে লাস্ট ফিনিশিংয়ে এই কটা বাসন আছে, তো এই কটা বাসন মাজলে আজকের মতন আমার কাজ বাজ সব কমপ্লিট। এরপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো রেস্ট নেওয়ার পর বিকেলবেলায় ঘুম থেকে উঠে তারপরে চাটা খাবো আর কি। কাজ বাজ তো মানে এই অবধি তো করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো এরপরে তো আর শেয়ার করতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তোমরা আশা করছি আমার ভিডিওটা দেখে তোমাদের সকলেরই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও বন্ধুরা। এটা তোমাদের কাছে আমার একটা চাওয়া পাওয়া অনেক কিছু, আর তোমাদের একটা লাইক আমাকে অনেকটা ভরসা দেয় মানে একটা ভিডিও করার জন্য আর কি বলতে গেলে। তো এই যে বাসনগুলো মেজে ওই লাল গামলাটার ভিতরে আর কি রেখে দিচ্ছি, আর এটাকে বেসিনটাকে একটু ক্লিন করে নেবো। তো বেসিনটা একটু রেগুলারই <clears throat> আমি এইভাবে তো মুছেই থাকি, তোমরা দেখো। তো এইভাবে করে নিলাম। তো এটা করলে আমার কাজটা মোটামুটি কমপ্লিট হয় দুপুরের মতন। তো সংসারে কতটা কাজ তাও তো তোমাদের সঙ্গে কত কিছু শেয়ার করতে পারি না, আর কত শেয়ার করবো বলো তো, মানে এটা ওটা শেয়ার করতে করতে না আর হয় না, মানে ফোন একদিকে ফোন সেট করো একদিকে এ করো, এইভাবে না হয়ে ওঠে না, বাচ্চা সামলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আশা করছি ভালো লাগবে। Tata, bye bye, good night.